নমস্কার বন্ধুরা, আমি Archita, welcome to অর্চির লাইফস্টাইলে। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করেছিলাম পুঁই ডাঁটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। তো এইটা রান্না করার জন্য আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এর মধ্যে আছে পটল, বেগুন, মিষ্টি কুমড়ো, পেঁপে, কচু। আর আমি সবজিগুলো খোসা ছাড়াইনি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর পুঁই ডাঁটাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার চিংড়ি মাছটা ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে একটা কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছটা ভাজবার জন্য দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেলে সেটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিয়ে আমি সেই তেলটার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। আমি এতে দুটো পেঁয়াজ দিয়েছি। দুটো পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা আর কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে গোটা দিয়েছি। আর আদা রসুন বাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম দুটো। এইবার ওটা একটু ভাজা ভাজা হলে যে সবজিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো ভেজে নিয়েছি। বেগুনটা ভেজে আলাদা করে তুলে রেখেছি, কারণ বেগুন গলে যায়। এবার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে যে পুঁই ডাঁটাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এক স্পুন হলুদ আর 1 স্পুন নুন আমি দিয়েছিলাম। এবার সবগুলো ভালো ভালো করে ভাজা ভাজা করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। যখন সবজি আর পুঁই ডাঁটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে 80%, তখন আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। এইবার সে ঢাকনাটা খুলে নিয়ে আরও একবার নাড়াচাড়া করে যে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে সবটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে আরও একবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে সব ব্যাপারগুলো একসাথে একটা মিশে যায়। এইবার সে ঢাকনাটা খুলে 5 মিনিট মতন ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটা রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বানাবেন আর আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।